গান করতে করতে দইওয়ালা তো বিক্রি করতে আসছে, সেই দইওয়ালার দই বিক্রি করবে বলে এবং দই আসছে বলে, দইওয়ালা বিক্রি করতে এসছে বলে গ্রামের সব যে কজন মহিলা বা পুরুষ যারা রয়েছে গ্রামের লোকজনরা, তারা কিন্তু সেই দইওয়ালার কাছে আসছে এবং এসছে, দই দেখছে। এরপর যে ভূমিকাটা আসে, সেই চণ্ডাল কন্যা প্রকৃতি, ওনার নাম কিন্তু প্রকৃতি, আমি কিন্তু আগের ভিডিওটাতে বলেছি। সেই প্রকৃতি কিন্তু দই কিনবে বলে সেই গ্রামের মধ্যে দই বিক্রি করতে এসছে। তখন কিন্তু সেই প্রকৃতি দইওয়ালার কাছে এসছে এবং যখনই দইওয়ালার কাছে এসছে, যখন দইওয়ালা তাকে দইটা দিতে যাবে, তখন সেই গ্রামের সমস্ত লোক যারা দইওয়ালার কাছে ছিল, তখন ওই দইওয়ালাকে গ্রামের যে লোকজনরা তারা কি বলছে, এই গানের মধ্যে সেটা রয়েছে। ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি, নষ্ট হবে যে দই সে কথা জানো নাকি। ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ছুঁয়ো না ছুঁয়ো না ছি। এইটা বলল, ওকে ছুতে মানা করছে, কারণ সে চণ্ডাল কন্যা। চণ্ডাল কন্যা বা চণ্ডাল, চণ্ডালিনী বা এইটা কাকে বলা হয় চণ্ডাল কন্যা? যারা মুচি, মেথর, ডোম এইসবের কাজ করে, একদম নিচু স্তরের মানুষদের, তাদেরকে চণ্ডাল বলা হয়। তো সেই চণ্ডাল কন্যা বা চণ্ডালিনী বলা হয় চণ্ডালের মেয়েকে। সেই চণ্ডাল কন্যা প্রকৃতিকে সেই গ্রামের লোক কিন্তু দইওয়ালাকে বলছে ওকে ছুতে না, সে চণ্ডাল কন্যা, ও যদি ছোঁয় তাহলে কিন্তু দইটা নষ্ট হয়ে যাবে। তাকে ওখান থেকে কিন্তু সরিয়ে দেওয়া হলো। এরপরে দইওয়ালা বিক্রি করে চলে গেল, সে কিন্তু নিতে পারলো না, সে বাড়ি চলে গেল মন খারাপ করে। এরপর দইওয়ালার পর সেই গ্রামে কিন্তু সেম দইওয়ালার মতনই চুড়িওয়ালা আসলো চুড়ি বিক্রি করতে। চুড়িওয়ালা কি গান গাইলো সেটা আপনাদেরকে একটুখানি বোঝাই, একটুখানি বলছি। ওগো তোমরা যত পাড়ার মেয়ে, ওগো তোমরা যত পাড়ার মেয়ে, এসো এসো দেখো চেয়ে এনেছি কাকন জোড়া, সোনালি তারে মোরা, ওগো তোমরা যত পাড়ার মেয়ে। মানে পাড়ার লোকদেরকে ডাকছে। আমার কথা শোনো হাতে লহ পরে, যারে রাখিতে চাহ ধরে, কাকন তোমার বেরি হয়ে বাঁধিবে মন তাহার, আমি গেলাম কোহে, ওগো তোমরা যত পাড়া।